রোগীদের অনর্থক ও অতিরিক্ত টেস্ট দেওয়ার অত্যাচার বন্ধ করতে চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দেশের মানুষ শখে নয় বরং বিরক্ত হয়েই চিকিৎসার জন্য বিদেশে যায় বলেও মন্তব্য করেন তিনি। সকালে Bangladesh private hospital clinic and diagnostic মালিক সমিতির এজিএম অনুষ্ঠানে এসব কথা বলেন উপদেষ্টা। প্রেসক্রিপশন দেওয়ার সময় ডাক্তারদের দালালের ভূমিকা না নেয়ার আহ্বানও জানান তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সকালে শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে শুরু হয় Bangladesh private hospital clinic and diagnostic মালিক সমিতির এজিএম। এতে যোগ দেন আইন উপদেষ্টা। অনুষ্ঠানে ডায়াগনস্টিক সেন্টারের মালিকদের মুখে ছিল স্ব স্ব প্রতিষ্ঠানের সুনামের ফুলঝুরি। তাদের দাবি, চিকিৎসার জন্য প্রয়োজন নেই বিদেশ যাওয়ার।
গত এক বছর যে ভারতে আমাদের ভিসা দিচ্ছে না, কিন্তু আমরা দেশে সব চিকিৎসা দিচ্ছি বা দেশে চিকিৎসার অভাবে কেউ মারা যাচ্ছে, বিদেশে যায়নি, এমন কোনো ঘটনাও কিন্তু আমরা শুনি না।
তবে আইন উপদেষ্টার বক্তব্যে পাল্টে যায় পুরো পরিবেশ। বাংলাদেশের বেশিরভাগ চিকিৎসকই রোগীদের সমস্যার কথা শুনতে চায় না, এমন অভিযোগ করেন তিনি।
এখানে ঢাকার একটা হসপিটালে গেছে, তার 14টা টেস্ট দিয়েছে, পরে রাগ করে সে ময়মনসিংহ চলে গিয়েছে। টেস্ট ছাড়া ভালো হয়ে ফেরত আসছে, ওখানে পরিচিত ডাক্তার ছিল। এই অত্যাচার বন্ধ করেন। মানুষ অনেক গরিব, এখানে লোকজন খুব গরিব আছে, বড় লোকদের গলা কাটেন, সমস্যা নাই। গরিব রোগীদেরকে 14-15টা টেস্ট দেওয়ার প্রক্রিয়া বন্ধ করান। 4 বিলিয়ন 5 বিলিয়নের বাজার আপনারা নিতে পারেন না। বাংলাদেশে কোন মানুষটা বিদেশে যেতে চায়? ভারতে ব্যাংককে এমন মানুষের চিকিৎসা নিতে যায় যে জীবনে ঢাকা শহরেও আসে নাই, ত্যক্ত বিরক্ত হয়ে অনন্য পায় হয়ে যায়। বন্ধ করেন তাদেরকে, তাদের যাওয়াটা বন্ধ করেন। এখানে সেবা দিলে কখনোই মানুষ বিদেশে যাবে না, কোনো কারণই নাই, প্রশ্নই আসে না, যাবে না।
নির্ধারিত কোম্পানির ওষুধ লিখার প্রবণতা বন্ধ করতে চিকিৎসকদের প্রতি আহ্বান জানান এই উপদেষ্টা।
ক্লিনিকে সবসময় ওষুধ কোম্পানির প্রতিনিধির জন্য নির্দিষ্ট টাইম থাকে ডাক্তারের। আপনারা বলেন পৃথিবীতে অন্য কোনো দেশে থাকে? খসরু ভাই থাকে? তা আপনারা ওষুধ কোম্পানির দালাল। ডাক্তাররা এই দেশে বড় বড় হসপিটাল ডাক্তাররা কি ওষুধ কোম্পানির মধ্যস্বত্বভোগী? কোন জায়গায় নামান আপনারা নিজেদেরকে?
মোট লাভের অন্তত 10% কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য বিনিয়োগ করতে ডায়াগনস্টিক সেন্টার ও প্রাইভেট হাসপাতাল মালিকদের প্রতি আহ্বানও জানান আইন উপদেষ্টা। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।